আল্লাহ বলে কেন ভয় পাবি না? আল্লাহ বলে চিনোস আমি কে? আমি তো ওই সত্তা, তুলিজুল লাইলা ফিন নাহার, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহার ফিল লাইল। আমি আল্লাহ এমন সত্তা যিনি রাতের ভিতর দিনকে ঢোকান, আবার যিনি দিনের ভিতর রাতকে ঢোকান। এই ক্ষমতা কার আছে? জোরে বলেন কার? রাতকে দিন, দিনকে রাত বানাবার ক্ষমতা একমাত্র আল্লাহ। পরের আয়াতে আল্লাহ বলে তোমরা কি জানো আমি আল্লাহকে, আমি আল্লাহর ক্ষমতা কতটুকু? তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্ ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। মৃতকে জীবিতদের ভিতর থেকে, আবার জীবিতকে মৃতর মৃতর ভিতর থেকে বের করে আনেন তিনি কে? আল্লাহ তাআলা বলে আমি আল্লাহ এমন সত্তা, বলে মৃতর ভিতর থেকে জীবিত মানুষ বের করে আনতে পারি, আবার জীবিত মানুষের ভিতর থেকে মৃত মানুষ বের করে আনতে পারি। বলে অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা একমাত্র কার আছে? জোরে বলেন কার? আল্লাহ। শুধু এখানেই শেষ নয়, আল্লাহ তাআলা বলেন আলাম তারাউ কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা, আলাম তারাউ কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা। দেখো না, আমি স্তরে স্তরে সাত আসমান সৃষ্টি করেছি। ওয়াজআলাল কমারা ফীহিন্না নূরান ওয়াজআলাশ শামসা সিরাজা। দেখো এই আসমানের মধ্যে আমি চাঁদকে আলো রূপে আর সূর্যকে বলে প্রদীপ রূপে সৃষ্টি করে রেখেছি। সুবহানাল্লাহ, দিয়ে রেখেছি। আল্লাহু আনবাতাকুম মিনাল আরদি নাবাতা। আল্লাহ তাআলা বলতেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে তোমাদেরকে জমিন থেকে, এই মাটি থেকে, মৃত্তিকা থেকে উদ্গত করেছি, এখান থেকে আমি বের করেছি। সুম্মা ইউঈদুকুম ফিহা ওয়া ইখরিজুকুম ইখরাজা, আবার মাটিতেই মিশায় দেব আর মাটির থেকেই তোমাদেরকে আবার বের করব। আল্লাহু আকবার। এই ক্ষমতা কার আছে?
কার আছে?
আল্লাহ।
আল্লাহ।
শুধু এখানেই শেষ নয়, আল্লাহ তাআলা বলেন ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা ইচ্ছা তা করতে পারেন।
নয়, বলেন করতে পারেন,
আল্লাহর কোনো কিছু করার জন্য কোনো কিছু দরকার নাই, তিনি যা ইচ্ছা তা করতে পারেন।
করতে পারেন।
ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা বলেন ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহু আকবার। আল্লাহ বলে, আল্লাহ যদি কিছু করতে চান ফেরেশতার দরকার হয় না, জিনের দরকার হয় না, মানুষের দরকার হয় না, বাতাসের দরকার হয় না, পানির দরকার হয় না। আল্লাহ যদি কিছু করতে চান তাহলে আল্লাহ ফায়াকুলা লাহু কুন ফায়াকুন, আল্লাহ বলে হয়ে যাও তো হয়ে যায়। আল্লাহু আকবার। আল্লাহ বলে এই ক্ষমতা যার আছে তাকে ভয় করবে না, কাকে ভয় করবে? এই জন্য আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইমানদারেরা রে ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো। যেহেতু সব কিছু করনে ওয়ালা জাত আল্লাহ, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সর্বময় ক্ষমতার অধিকারী যেহেতু আল্লাহ, এজন্য ভয় করব কাকে? আল্লাহকে।